যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে mohunbagan চেন্নাইন এফসির সঙ্গে ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচটা mohunbagan এর অ্যাওয়ে ম্যাচ আছে, সন্ধ্যে সাড়ে সাতটার সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এই ম্যাচে mohunbagan এর Playing 11 কি হতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan দীর্ঘ কয়েকটা ম্যাচ ধরে মোটামুটি ভালোই football খেলছে। আগের ম্যাচটা দেখতে গেলে mohunbagan স্টার্টিংটা অত্যন্ত ভালো করেছিল, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে mohunbagan তাদের যে ফার্স্ট হাফের পারফরমেন্সটা, সেই পারফরমেন্সটা কিন্তু করতে ব্যর্থ হয় এবং জামশেদপুর ডিফেন্সিভ ভুলের জন্য কিন্তু একখানা গোল করে দিয়ে বেরিয়ে যায়। এবারে বিষয় হচ্ছে এই চেন্নাইয়ের ম্যাচটা কিন্তু mohunbagan এর কাছে মাস্ট উইন ম্যাচ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচের Playing 11টা কিন্তু কোচ মলিনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সাজাতে হবে। আমরা এই ম্যাচে mohunbagan কে মূলত ফোর ফোর টু ফরমেশানে স্টার্ট করতে দেখতে পারি। এবারে গোলকিপিং পজিশানে আমরা দেখতে পারি বিশাল কায়েতকে, কারণ বিশাল কায়েত ধারাবাহিকভাবে mohunbagan এর হয়ে গোলকিপিং করছে এবং বিশাল কায়েতের পারফরমেন্স কিন্তু ধারাবাহিকভাবে ভালো। যে গোলগুলো বিশাল কায়েত খাচ্ছে ওই গোলগুলোর ক্ষেত্রে বিশাল কায়েতের কিছু করার নেই, যে কোনো প্লেয়ারই ওই গোলগুলো খেয়ে যাবে। এবং যদি দেখা যায় সেন্টার ব্যাক পজিশানে, রাইট ব্যাক পজিশানে অবশ্যই আমরা আশিস রায়কে দেখতে চলেছি। আশিস রায়ের একটা দীর্ঘ প্রবলেম দেখা যাচ্ছে যে ডিফেন্সিভ যখন ট্রানজিশান হচ্ছে তখন কিন্তু আশিস রায় নিজের সেফটাকে ঠিক জায়গায় রাখতে পারছে না, কারণ আশিস রায় অফেন্সিভলি অনেক বেটার প্লেয়ার ডিফেন্সিভের তুলনায়। সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের ডিফেন্সিভ পার্টটা নিয়ে একটু চিন্তায় আছে mohunbagan. এছাড়া সেন্টার ব্যাক পজিশানে খেলতে চলেছে mohunbagan এর টম আলড্রেড। টম আলড্রেড দুর্দান্ত football খেলছে এবং টম আলড্রেডের পারফরমেন্স কিন্তু mohunbagan কে অনেক বেশি ভালো পারফরমেন্স করতে সাহায্য করছে। বিশেষ করে ডেড বলের ক্ষেত্রে টম আলড্রেডের ফিজিক্যাল প্রেজেন্সটা mohunbagan কিন্তু কাজে লাগাচ্ছে এবং ডিফেন্সিভলিও টম আলড্রেড ভালো football খেলছে। এছাড়া আর একটা প্লেয়ার ডিফেন্সিভ পজিশানে খেলতে পারে, সেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস। অ্যালবার্টো রড্রিগেস কিন্তু দুর্দান্ত ডিফেন্ডার। অ্যালবার্টো রড্রিগেস সেট পিসের সময় হেডিংয়ের মাধ্যমে গোল স্কোরিং হতে পারে অথবা ডিফেন্সিভ ব্লকার হিসাবে বল মাঝমাঠ থেকে ইন্টারসেপশান করার বিষয়ে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু অ্যালবার্টো রড্রিগেস অসাধারণ একটা প্লেয়ার।
সেই জায়গায় অ্যালবার্টো রড্রিগেজ এই চেন্নাইন ম্যাচে স্টার্ট করবে এবং তার সাথে সাথে লেফট ব্যাক পজিশানে আমরা দেখতে চলেছি শুভাশিস বোসকে, কারণ শুভাশিস বোস mohunbagan এর যেমন ক্যাপ্টেন এবং তার পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো, সে কিন্তু ধারাবাহিকভাবে isl গোলের মধ্যে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুভাশিস বোস থাকাটা mohunbagan এর কাছে একটা বাড়তি উৎসাহ দেবে এবং গোল স্কোরিংয়ের ক্ষেত্রে শুভাশিস বসুর নাম কিন্তু এই চেন্নাইন ম্যাচে উঠতেও পারে। এছাড়া মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পাবো আপুইয়াকে। আপুইয়া কিন্তু ধারাবাহিকভাবে mohunbagan এর হয়ে ভালো football খেলছে এবং আপুইয়া ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি খুব ভালো পারফরমেন্স করে থাকে। বিশেষ করে অপোনেন্ট টিম যখন কাউন্টার অ্যাটাকে আসছে তখন আপুইয়ার কিন্তু যে ব্লকিং এবং ট্যাকলিং করার যে ক্ষমতা, সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মাঝমাঠ থেকে যেভাবে সে বলগুলোকে ইন্টারসেপ্ট করছে এবং mohunbagan কে কাউন্টার অ্যাটাকে সাহায্য করছে, এই আপুইয়ার মাধ্যমেই কিন্তু হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপুইয়া খেলাটা mohunbagan এর অত্যন্ত একটা সুবিধাজনক জায়গায় রাখবে mohunbagan কে। এবং আর একটা মিডফিল্ড পজিশানে খেলার সম্ভাবনা আছে দীপক টাংরির, কারণ আমরা জানি যে অনিরুদ্ধ থাপা চোট পেয়েছে, এখনও অবধি পুরোপুরি রিকভারি হয়নি, কিন্তু দীপক টাংরি যেহেতু আগের ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দীপক টাংরিকে কিন্তু সেন্টার মিডফিল্ডার পজিশানে খেলাচ্ছে এই হোসে মলিনা। সেই জায়গায় দীপক টাংরি যদি এই ম্যাচে খেলে তাহলে ডিফেন্সিভলি mohunbagan কিন্তু অনেক সলিড দেখা যাবে। তাই দীপক টাংরি কিন্তু এই চেন্নাইন ম্যাচে স্টার্ট করতে চলেছে। এছাড়া mohunbagan এর হয়ে লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার পজিশান থেকে আমরা দেখতে চলেছি একদিকে মনবীর সিংকে, রাইট মিডফিল্ডার বা রাইট উইঙ্গার পজিশান থেকে মনবীর সিং কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার। মনবীর সিং একটা দুটো ম্যাচে খুব একটা যে ভালো পারফরমেন্স করেছে বলা যাবে না, অ্যাভারেজ পারফরমেন্স করেছে। তবে মনবীর সিংয়ের যে স্পিড, মনবীর সিংয়ের যে পারফরমেন্স করার যে একটা ধারাবাহিকতা, সেই জিনিসটার ওপর বেস করে আমি বলতে পারি এই চেন্নাইন ম্যাচে মনবীর সিং কিন্তু একটা mohunbagan এর ট্রাম্প কার্ড হতে চলেছে এবং মনবীর সিংয়ের ড্রিবলিং পাওয়ার এবং পাসিং করার যে ক্ষমতা, সেই জিনিসটার ওপর কিন্তু ভিত্তি করে mohunbagan এই মনবীর সিংকে খুব ভালো করে ইউজ করতে চাইবে। যদি ঠিক করে মনবীর সিং পারফরমেন্স করে তাহলে mohunbagan এর হয়ে কিন্তু মনবীর সিং আর একটা গোল করতে সক্ষমও হতে পারে। এছাড়া লিস্টন কোলাসোর কথা বলতে হবে। লিস্টন কোলাসো কিন্তু লেফট মিডফিল্ডার বা লেফট উইঙ্গার পজিশান থেকে খেলবে। এই প্লেয়ারটার মধ্যে যেমন স্পিড আছে, আগে আমরা দেখতাম যে লিস্টন কোলাসো অফেন্সিভলি বেশি পার্ট নিত, মানে অফেন্সিভলি তাকে অ্যাটাকে বেশি যেতে দেখা যেত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে লিস্টন কোলাসোও কিন্তু কিছুটা ট্র্যাক ব্যাক করছে। এর ফলে ডিফেন্সিভ পজিশানে কিন্তু mohunbagan এর হেল্প হচ্ছে এবং লিস্টন কোলাসোর যে স্পিডটা, সেই স্পিডটাকে কিন্তু mohunbagan কাজে লাগাতে চায়। যদিও আগের ম্যাচে লিস্টন কোলাসো জঘন্য মিস করেছে, তবে লিস্টন কোলাসোকে মিস দিয়ে বিচার করলে চলবে না। লিস্টন কোলাসো এমন একটা প্লেয়ার যে কিনা যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে পারে, যে কোনো মুহূর্তে অপোনেন্ট টিমের ঘুম কেড়ে নিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো কিন্তু এই ম্যাচে স্টার্ট করবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দেখতে চলেছি জেমি ম্যাকলারেনকে। জেমি ম্যাকলারেন কিন্তু ধারাবাহিকভাবে mohunbagan এর জার্সিতে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করছে। যদিও জেমি ম্যাকলারেনের পারফরমেন্স নিয়ে সকলের মনে একটা সন্দেহ আছে যে জেমি ম্যাকলারেন ভালো পারফরমেন্স করতে পারছে না, ধারাবাহিকভাবে গোলের মধ্যে তাকে দেখা যাচ্ছে না, শুধু ডার্বি ম্যাচগুলোতেই এই জেমি ম্যাকলারেন গোল করছে, অন্যান্য ভাইটাল জায়গায় গোল করে দেখাতে পারছে না। তবে আমি এটুকু বলতে পারি, জেমি ম্যাকলারেন যে লেভেলের ফুটবলার এবং জেমি ম্যাকলারেন যেভাবে নিজেকে ফিট রেখে মাঠে রাখে, সেই জায়গাটার দিক থেকে দেখতে গেলে জেমি ম্যাকলারেনই mohunbagan এর কিন্তু ফার্স্ট চয়েস স্ট্রাইকার হিসেবে কিন্তু নিজের নামটাকে তুলে ধরছে। এবং জেমি ম্যাকলারেন আজকের হয়তো ভালো পারফরমেন্স করছে না, জেমি ম্যাকলারেন দু একদিন বাদে যে ভালো পারফরমেন্স করবে না এর কোনো কিন্তু গ্যারেন্টি নেই, কারণ তার প্রোফাইলটাই এত হাই যে জেমি ম্যাকলারেনকে বসাতে গেলে কিন্তু কোচকে অনেক চিন্তাভাবনা করতে হচ্ছে। এবং তার সাথে সাথে অবশ্যই আরেকটা সেন্টার ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশান থেকে আমরা দেখতে চলেছি গ্রেগ স্টুয়ার্টকে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এই ম্যাচে প্লেয়িং ইলেভেনে আসবে বলে আমার ধারণা, কারণ জেসন কামিংস আগের ম্যাচে কিছু ভালো সেট আপ করে দিয়েছিল। তবে গ্রেগ স্টুয়ার্ট আসাটা mohunbagan এর জন্য অত্যন্ত জরুরি, কারণ গ্রেগ স্টুয়ার্ট মাঠে থাকলে চ্যানেল ক্রিয়েট করার দিক থেকে শুরু করে, গ্রেগ স্টুয়ার্ট মাঠে থাকলে mohunbagan এর পাসিং কোয়ালিটির দিক থেকে শুরু করে সব দিকেই কিন্তু mohunbagan অ্যাডভান্টেজ পজিশানে থাকে। এবং যেহেতু অনিরুদ্ধ থাপা মাঝমাঠ পজিশানে নেই, তাই গ্রেগ স্টুয়ার্ট থাকলে অনেক বেশি ক্রিয়েটিভিটিটা দেখা যেতে পারে এই mohunbagan দলে। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু প্লেয়িং ইলেভেনে রাখবে বলে মনে হয় মলিনা।
এই ধরনের একটা Playing 11 mohunbagan চেন্নাইন ম্যাচে করতে চলেছে এবং এই চেন্নাইন ম্যাচ থেকে mohunbagan কে যে কোনো প্রকারে তিন পয়েন্ট পেতে হবে। আমরা জানি যে জামশেদপুর ম্যাচে তিন পয়েন্ট না পাওয়ার ফলে mohunbagan এর কিন্তু পয়েন্টের যে ব্যবধানটা ছিল ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে, সেখানে কিন্তু একটা বিরাট পার্থক্য দেখা যাচ্ছে। জামশেদপুর কিন্তু এক ম্যাচ কম খেলে আঠাশ পয়েন্ট নিয়ে আছে, অন্যদিকে সমসংখ্যক ম্যাচ খেলে গোয়া কিন্তু তিরিশ পয়েন্ট নিয়ে। সেই জায়গায় মনে রাখতে হবে যে mohunbagan এর থেকে মাত্র ছ পয়েন্ট পিছিয়ে রয়েছে এই গোয়া দল। সেই জায়গায় মনে রাখতে হবে এই চেন্নাইয়ের ম্যাচটা যদি mohunbagan জিততে পারে তাহলে কিন্তু mohunbagan এর পক্ষে isl শিল্ড জেতাটা খুব একটা অসুবিধা হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার।